সমর্থক আর দলীয় কর্মীদের অভিবাদনের মধ্য দিয়ে টেন ডাউনিং স্ট্রিটে সস্ত্রীক প্রবেশ করেছেন লেবার পার্টির প্রধান Keir Starmer. ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবনে যখন একষট্টি বছর বয়সী স্টারমার ব্রিটেন জুড়ে, তখন লেবার পার্টির জয় জয়কার। নিজের দলের বড় জয়ের পরেই গণরায় দেওয়ার জন্য সাধারণ ব্রিটিশদের ধন্যবাদ জানান লেবার পার্টির এই নেতা। দায়িত্ব পালনে দলের থেকে দেশকে প্রাধান্য দেবেন বলে জানান তিনি। এরপর প্রধানমন্ত্রী হিসেবে দেয়া প্রথম ভাষণে তুলে ধরেন নিজের পরিকল্পনা। নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, পুরো দেশ পরিবর্তনের জন্য ভোট দিয়েছে, সেই পরিবর্তন এখন থেকেই শুরু হয়েছে। লেবার পার্টির হন না হন, তার সরকার সবার সেবা করবে। ব্রিটিশদের জন্য সকল সুযোগ সুবিধা নতুন করে সাজানো হবে। পার্লামেন্ট নির্বাচনে বিশাল জয় পাওয়ার পরেই রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করেন স্টারমার। এ সময় ব্রিটিশ রাজা তাকে প্রধানমন্ত্রী হিসেবে মনোনীত করেন। নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পাওয়ার দিনই মন্ত্রী পরিষদের সদস্যদের নাম ঘোষণা শুরু করেন স্টারমার। আসতে থাকে একের পর এক চমক। আটশো বছরের ইতিহাসে প্রথম নারী হিসেবে অর্থমন্ত্রী হন র্যাচেল রিভস। উপপ্রধানমন্ত্রী হিসেবেও একজন নারীকে বেছে নেন স্টারমার। দায়িত্ব দেওয়া হয় অ্যাঞ্জেলা রেইনারকে। এছাড়াও এভেট কুপারকে স্বরাষ্ট্রমন্ত্রী, ডেভিড ল্যামিকে পররাষ্ট্রমন্ত্রী এবং পাকিস্তানি বংশোদ্ভূত শাবানা মাহমুদকে দেওয়া হয়েছে আইন মন্ত্রণালয়ের দায়িত্ব। বৃহস্পতিবার অনুষ্ঠিত নির্বাচনের ফলে ছিল জরিপের ফলের স্পষ্ট ছাপ। নির্বাচনে পরাজয় বরণ করেন সাবেক কনজারভেটিভ প্রধানমন্ত্রী লিজ ট্রাস, থেরেসা মের মতো হেভিওয়েটরা। হেরেছেন মন্ত্রী পরিষদে থাকা চোদ্দ সদস্য। চৌত্রিশ জন অংশ নিলেও নির্বাচনে জয় পান চার বাংলাদেশি বংশোদ্ভূত। টানা চতুর্থবারের মতো জিতেছেন বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিকী। এছাড়াও জয় পেয়েছেন রূপা হক, আফসানা বেগম ও রুশনারা আলীও। তবে আগের চেয়ে ভোট কমেছে রুশনারার। এর আগে বিদায়ী ভাষণে লেবারদের জয়ের প্রশংসা করে পরাজয় স্বীকার করে নেন সদ্য সাবেক প্রধানমন্ত্রী ও কনজারভেটিভ পার্টির নেতা ঋষি সুনাক। পদত্যাগ করেন দলীয় প্রধানের পদ থেকে। দাবি করেন দেশের জন্য নিজের সবটুকু উজাড় করে দেওয়ার। বাসভবনের সামনে বিদায়ী বক্তব্যে সুনাক বলেন, তিনি সবকিছু দিয়ে সর্বোচ্চ চেষ্টা করেছেন। তিনি সবার রাগ হতাশা শুনেছেন, এই হারের জন্য দায় স্বীকার করেছেন। পদত্যাগপত্র জমা দেওয়ার পরপরই বাকিংহ্যাম প্যালেস ছেড়ে চলে গেছেন ভারতীয় বংশোদ্ভূত ঋষি সুনাক ও তার স্ত্রী অক্ষতা মূর্তি। আগামী মঙ্গলবার নতুন পার্লামেন্ট সদস্যদের শপথ গ্রহণ ও স্পিকার নির্বাচন অনুষ্ঠিত হবে। সতেরো জুলাই রাজা তৃতীয় চার্লসের উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে নতুন সরকারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে। I B T V U S A, New York.